তৃনমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে অ্যাম্বুলেন্স বিক্রি করে দেওয়ার অভিযোগ তুলল তৃনমূলের লোকজন। এবার তৃনমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে চুরি করে অ্যাম্বুলেন্স বিক্রি করে দেওয়ার অভিযোগ তুলল এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে তৃনমূলের কর্মীরা। জেলাশাসক থেকে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগ জানানোর পরেও কোনো সুরাহা না পাওয়ায় ক্ষোভে ফুঁসছে এলাকার বাসিন্দারা। অভিযোগকারীদের দাবি, তৎকালীন বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ হাজি নুরুল ইসলাম চকপাটলি স্বাস্থ্য কেন্দ্রের জন্য একটা অ্যাম্বুলেন্স দিয়েছিলেন। সেই অ্যাম্বুলেন্সে করে সন্তান সম্ভব মায়েদের, মুমূর্ষ রোগীদের একেবারে অল্প খরচের মাধ্যমে বসিরহাট জেলা হাসপাতাল সহ কলকাতার বড় বড় সরকারি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হতো। এর ফলে এলাকার বাসিন্দারা দারুণভাবে উপকৃত হতেন। গাড়িটিকে ভেঙে টুকরো টুকরো করা হয়। সেই সময়ের ভিডিও ঘটনার বিবরণ জানিয়ে এলাকার বাসিন্দারা লিখিত অভিযোগ জানিয়েছেন। পাশাপাশি যে তৃণমূল নেতা পিন্টু মোল্লা এরকম একটা অ্যাম্বুলেন্স বিক্রি করে দিয়েছে, তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিক প্রশাসন। অভিযোগকারীদের দাবি মানা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ, দীর্ঘদিনে আমাদের মানুষের দাবি যে আমাদের হাজি নুরুল ইসলাম সংসদ আমাদের এখানে একটা অ্যাম্বুলেন্স দিয়েছিল। সেই অ্যাম্বুলেন্সটা আমরা ইতিমধ্যে জানতে পারছি যে সেটা বিক্রি হয়ে গেছে, টুকরো টুকরো করে সেটা নাকি কেটে বিক্রি করেছে এখানকার আপাতত অঞ্চল সভাপতি।
আমার বেড়ে ওঠা অনেকের সহ্য হচ্ছে না। আমি একটা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি একজন জনপ্রতিনিধি, পাটলিখানপুর অঞ্চলের অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের। দিদি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আদর্শকে পাথেয় করে আমরা চলি। আমার বেড়ে ওঠা অনেকের সহ্য হচ্ছে না, অনেকে ঈর্ষান্বিত হয়ে আমার বিরুদ্ধে চক্রান্ত করছে। এই ব্যাপারে আমি কিছুই জানি না। আমরা 10-12 বছরের মধ্যে আমি ওই অ্যাম্বুলেন্স আমি
হয়েছে।
ভয়ঙ্কর প্রতিভার অধিকারী ওই তৃণমূল নেতা। চোর ডাকাতেরা পর্যন্ত অপমানিত বোধ করবেন তাদের নামের সাথে এই লোকের নাম জড়ালে। এ ব্যক্তির শ্রেষ্ঠ উপাধি যে উনি তৃণমূল নেতা, এর থেকে বড় উপাধি আর কিছুই হওয়া উচিত না। ভেবে দেখুন, সাধারণ মানুষ থেকে শুরু করে মৃত্যু পথযাত্রী রোগীর প্রয়োজনে লাগে যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স পর্যন্ত বিক্রি করে খেয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা।
দাদা, এটা বর্তমান অঞ্চল সভাপতি যিনি কাগজ কলমে আছেন তিনি আব্দুর রহিম গাজী, কিন্তু অঘোষিতভাবে যিনি অঞ্চল সভাপতি অঞ্চল থেকে পরিষেবা দিচ্ছেন বা চালাচ্ছেন তিনি হলেন সেলিম মোল্লা ওরফে পেন্টু মোল্লা। এনার নেতৃত্বেই এই কাজটা হয়েছে। এই অ্যাম্বুলেন্সের পরিষেবা আমরা আর পাই না, অ্যাম্বুলেন্সটাকে বিক্রি করা হয়েছে।
আপনারা কোন কোন দপ্তরে জানিয়েছেন বিষয়টি?
আমরা এই জেলা শাসক বা হাসনাবাদ থানাতে জানিয়েছি, বিডিওতে জানিয়েছি। আমরা চাই এর মাধ্যমে, আপনাদের মাধ্যমে এটা সোজা হোক, পাটলিখানপুর অঞ্চলের মানুষ আবার অ্যাম্বুলেন্সের পরিষেবা পাক।
অ্যাম্বুলেন্স তো এখন এলাকায় নেই, বিক্রি হয়ে মানে হয়ে গেছে বলছে। এর ফলে আমাদের এখন সমস্যা কি হচ্ছে?
সমস্যা বলতে
হয়েছে? হ্যাঁ, কোথায় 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 ছিল?
এখানে ছিল গাড়িটা। এবার এখান থেকে আমি নিয়ে ওই কলা গাছে ওখানে রেখে দিলাম, এক বছর মতো ওখানে ছিল।
নতুন বছরের ধামাকা অফার ইলেকট্রিক ব্যাটারি গাড়িতে সরফরাজ এন্টারপ্রাইজ, বরুণহাট ব্রিজের সম্মুখে। যোগাযোগ করুন এই নাম্বারে 8116753569 অথবা 7547924689।